আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের রিকোয়েস্টে আমরা চলে এসেছি ভাইরাল এমব্রয়ডারি আবায়া নিয়ে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল একটি প্রাইসে এবং একদমই প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে। আমরা এটাকে মেক করেছি প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স দিয়ে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারিটা দেখেন এখানে কালার কন্ট্রাস্টে রয়েছে গোল্ডেন কালারের এমব্রয়ডারি, যেটা কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে একদম নিখুঁত ফিনিশিং এ বসানো রয়েছে। আর সবচেয়ে গর্জিয়াস ব্যাপারটা হচ্ছে এটা ফ্রন্ট সাইডটা দেখতে যতটা সুন্দর, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখেন আপনারা অল ওভার বডির ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনি পেয়ে যাবেন এরকম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, তাও কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে। জাস্ট দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি আপনাদের। আমাদের প্রোডাক্টের বডি সাইজও কিন্তু বড় হয়েছে 50 থেকে 52, মানে আপনি যত হেলদি বা আনহেলদি হন না কেন ইজিলি আমাদের প্রোডাক্টটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, আপনারা কিন্তু লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এখানে গর্জিয়াস একটি বুকলেস আমরা রেখেছি, দেখেন কতটা গর্জিয়াস। এবং এটার অল ওভার স্লিভস আপনি একটু দেখেন, স্লিভসের front and back panel all over স্লিভসে same ভাবে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ। আর ফেব্রিক্সটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। অরিজিনাল প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স। প্রোডাক্টের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 52, 54 এবং 56। এবং আমরা কিন্তু এটার সাথে ওড়না হিজাব দিচ্ছি সেম প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। আমি একটু দেখাচ্ছি আপনাদের, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। এবং এই ওড়না হিজাবের একটি পাশে আমরা সেম ভাবে রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা সেম ভাবে পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় এত গর্জিয়াস প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা চলন্তিকায়। প্রোডাক্ট পারচেজ করতে আপনারা ডিরেক্ট ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই এই রিজনেবল প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার করতেও যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্টের বেশ কয়েকটা কালার রয়েছে, আমি কালারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ব্ল্যাক লাভারদের কথা চিন্তা করে কিন্তু আমরা সেম ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইনটা অ্যাড করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট সাইড থেকে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলে একদমই সেম। আর ফেব্রিক্স কিন্তু প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স। অল ওভার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক এমব্রয়ডারি ওয়ার্ক হেজাব সহ অনলি মাত্র 2000 টাকায়। মানে অবিশ্বাস্য একটি প্রাইসে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে এত গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখেন একদমই দেখতে সেম, খুবই গর্জিয়াস একটি কালার আপনি পারচেজ করতে চাইলে আমার হাতে থাকা এই ডিপ পার্পল বা কলিজা কালারটা আপনি পারচেজ করতে পারেন। দেখেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনি পাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট। এবং বডি নিয়ে কোনো টেনশন করতে হবে না, একদমই ফ্রি সাইজের, আপনি যত হেলদি হন না কেন ইজিলি আমাদের এই প্রোডাক্টগুলো ওয়্যার করতে পারবেন। ম্যাচিং হিজাব সহ প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় সম্পূর্ণ সেট। এবং আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করি, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমরা যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সেম ভাবে আপনারা কিন্তু আমাদের লোকেশনে এসে, আপনারা লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আমি লোকেশনটা শেয়ার করছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের একটি প্রোডাক্ট। অল ওভার বডিতে এমব্রয়ডারি করা থাকবে, যেগুলো পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে ভাইরাল এই আবায়াটা অনলি মাত্র 2000 টাকায়। 2000 টাকা দিয়ে প্রোডাক্টটাকে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেজ করবেন, নয়তো সেম প্রাইসে এই প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি আপনার প্রোডাক্ট দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা আপনি দিয়ে দিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ভাইরাল এই এমব্রয়ডারি আবায়ার সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস। আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য মেক করেছি, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।